আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। প্রকৌশল শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি, শাহবাগ থেকে যমুনা রণক্ষেত্র। আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার শুরু, আন্দোলনকারীদের ফাঁসি দিতে চেয়েছিলেন হাসিনা। সজীব ওয়াজেদের বিতর্কিত আদেশ এখনও বহাল, বছরে দুইশো কোটি টাকার রাজস্ব বঞ্চিত সরকার। প্রথম আলো, যমুনা অভিমুখে যাত্রা, প্রকৌশল শিক্ষার্থীদের লাঠিপেটা পুলিশের। বৈষম্য বিরোধীদের মধ্যে বিদ্রোহী প্রার্থী, ক্যাম্পাসে আলোচনা। আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার শুরু। আমার দেশ, গুমের বিচার ট্রাইব্যুনালে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। অবৈধ বাংলাদেশিদের এবার ফেরত পাঠাচ্ছে যুক্তরাজ্য ও কানাডা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আবু সাইদের বুকে গুলির ভিডিও দেখে অঝরে কাঁদলেন বাবা। নয়াদিগন্ত, এস আলমের সোয়া দুই লাখ কোটি টাকা লোপাট, সংকটে ব্যাংক খাত। এস আলম নির্বাচন বানচালেন শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছে ফখরুল। বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতায় অস্বস্তি বাড়ছে ভারতের। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ, পর্দার আড়ালে দলগুলোর সমঝোতার নিষ্ফল বৈঠক। জনকণ্ঠ, একশো পঞ্চাশ আসনে সম্ভাব্য তরুণ প্রার্থীদের দৌড়ঝাঁপ, সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মাঠে সক্রিয় বিভিন্ন দলের তিন শতাধিক তরুণ। পুলিশ প্রকৌশল শিক্ষার্থী সংঘর্ষে আহত বিশ, রণক্ষেত্র শাহবাগ এলাকা। গাজার বাসিন্দাদের তাড়িয়ে দেওয়া হবে ইসরায়েল। চব্বিশ ঘন্টায় আরও চৌষট্টি ফিলিস্তিনি নিহত। ছাত্র সংসদ নির্বাচন ডাকসুতে সেনা মোতায়েনের সিদ্ধান্তে ক্ষোভ। পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা আজ। ইনকিলাব, ভারতের পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্কহার পঞ্চাশ শতাংশ কার্যকর, পোশাকে মার্কিন ক্রয়াদেশ বাড়ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ। মন্তব্য প্রতিবেদন, পাকিস্তানে বাংলাদেশের কাছে তিনবার ক্ষমা প্রার্থনা করেছে। মোবাইদুর রহমান। সংগ্রাম, সাহসের উজ্জ্বল প্রদীপ হয়ে জ্বলে উঠেছিল শহীদ আবু সাইদ। আবু সাইদ হত্যার বিচার শুরু, ট্রাইব্যুনালে অশ্রুসিক্ত বাবা। কমিটি প্রত্যাখ্যান, পাঁচ দাবিতে অনড়। যমুনা অভিমুখী প্রকৌশলী শিক্ষার্থীদের ওপর পুলিশের লাঠিচার্জ, কাঁদানে গ্যাস। সমকাল, কম গুরুত্বপূর্ণ সুপারিশ বাস্তবায়নে বেশি ঝোঁক। প্রকৌশলী শিক্ষার্থীদের শটডাউনের ডাক। কালের কণ্ঠ, গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, আসছে নতুন অধ্যাদেশ। অবরোধের সংঘর্ষে উত্তাল শাহবাগ, প্রকৌশলী শিক্ষার্থীদের আন্দোলন। কামাল ও হারুনের প্রশ্রয়েই বেপরোয়া ব্যাড বয় আফ্রিদি। ইত্তেফাক, সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শটডাউন ঘোষণা, শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ, টিয়ারশেল, ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ। চট্টগ্রাম ও রাজশাহীতেও বিক্ষোভ। দাবির যৌক্তিকতা যাচাইয়ে গঠিত কমিটির সঙ্গে শিক্ষার্থীদের বৈঠক আজ। সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শাটডাউন ঘোষণা। কিছু রাজনৈতিক মহল নিত্য নতুন দাবি করে নির্বাচন বানচালের চেষ্টা করছে, মির্জা ফখরুল।
করতোয়া, কোনো সমাধান ছাড়াই দুই উপদেষ্টার সাথে বৈঠক শেষ, ব্লকেড ছাড়া আজ পূর্ণ কর্মসূচি ঘোষণা। শাহবাগে প্রকৌশল শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জ, আহত অর্ধশত। কাকরাইলে আন্দোলনকারী ডিপ্লোমা প্রকৌশলীদের উপর পুলিশের লাঠিচার্জ।